ভাইটা যে কই গেল বন্ধের মধ্যে কইলো ভাবি আইছে, কই যে এ বড় ভাই, এ ভাই এদিকে আয়ো।
এ কি আজকে?
ওই কথা আছে, বাড়িত গেলাম, ভাবি কইলো, ভাবি কইলো যে তোর ভাই বাড়িত না, বন্ধে মধ্যে গেল, নুনু বইয়া রইছ।
হ্যাঁ, বন্ধ বন্ধের মধ্যে আইলাম ক্ষেতটা দেখার লাগে, এই ক্ষেত খোলা গেলে কি?
এখন কইতে হইতাছে এখন আমার এই জায়গা সম্পত্তি এখন আমার ভাগ করে দাও।
এই রে, জায়গা সম্পত্তি ভাগ করা অস্থির বেজে গেল গা।
হ্যাঁ, আমার জায়গা সম্পত্তি লাগবে, আমার জায়গা সম্পত্তি বাবা ভাগ করে দাও।
বাপ মরে গেল না, তুই আমাকে বাগাবাগি শুরু করে দিছ।
হ্যাঁ দাও, আমার ভাগ করে দাও।
নে ভাগ করি নে, আর কি। এই যে যে এই ক্ষেত এটা তুই নে, আর এই যে এটা আমি খামুনি, এটা আমি ধান ধান লাগাই খামুনি। আর ওই যে লম্বা গাছ এটা তুই নে, যে যে এ পাশে কোনা এটা আমি খামুনি।
হ্যাঁ
আর কি, আর কোনটা ভাগ করে দিব?
আরো আছে,
আরো আছে, কি আছে ক, কি আছে?
ওই যে আমরা গাছ দিতে হইব,
তো গাছের চারটা আছে, তাহলে তুই দুটো তুই নে, আর দুটা আমি লাগামো না। আর হইলো চাচা, চাচা খাবো নি, আমার তো চারটা।
আর ওই করই গাছ একটা দিবা।
আহ নে, কেউ গাছ দুইটা বালা করে নে।
কইতা না আরো আছে,
আরো কি আছে?
আরো আছে।
আরো কি আছে ক?
বাপ থাকতে বিয়া করছ, বাবির ভাগ আমার দিতে হইব।
হ্যাঁ দেখ কল সারা বাবি বাঘ দেব, বাবি বাবি হেকে কোনো বাঘ দে।
সে দিতে হইব না?
হ্যাঁ, বাবি হে বাঘ দেবো, এটা কি বলে বাঘ করবো?
হ্যাঁ দিতে হইব, বাবিরে ভাগ করে দিতে হইব।
দেখ কল পোলা ভান। হ্যাঁ, এই তোর এলে বুদ্ধি কারা দিছে?
দে দিছে ভাবি, ভাবি আমাকে আব্বা টাকা বিয়া করছো না,
হ্যাঁ, তো বাপের টিয়া দি বাপের মতো ছেলে বিয়ে করলে ওরা এইগুলি বউ বাঘ করে দেয়।
দিতে হইব না ভাবিরে ভাগ, আমার ভাবির ভাগ লাগবো।
দেখ কল সারা। হ্যাঁ বাপে এ তো থাপড়া মারবো এরা।
হ্যাঁ হ্যাঁ আমার বাগে
তো বাবি কি বাঘ করে দিব?
দিতে হইব না ভাবি।
সয় সম্পদ দিলে সব কিছু বাক করে দিছি, ভাবি কি বাক করে দিব?
মা মরছে পরে ভাবি আমার ছোট থেকে বড় করছে, আদর্শ পোলা নিজের সন্তানের মতো। আমাকে আব্বা মর মর মরছে পরে আমার বড় করছে। হ্যাঁ দিবা না কে এখন?
কি শালা জ্বালা মনে পড়লাম না। এই এটা তো কবি যা,
সেটা তো কইতাছি।
এটা তো কবি যা, আনকে তো এক ঠেন দিতাইস যা। এই তাও ভেজাল করেছে, জঞ্জাল করেছে, মানুষ উনলে করে খারাপ করবো, বাইরে বাইরে ঝগড়া টগড়া করলে মানুষ উনলে খারাপ করবো না। হ্যাঁ যা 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 যা। আল্লাহ কি কারবার, কি কথাবার্তা। হ্যাঁ, এলে কেরাই যে বুদ্ধি দেয় কিছু বুঝি নেই। এলে আসলে এলাকার মানুষেরা মানুষ এর এর বুদ্ধি দিয়ে আসলে খারাপ করিয়ে এলাই দেয়। হ্যাঁ।